দেখুন আপনারা কি ভয়ঙ্কর টাইপের একটা অসুখ। আর সবথেকে বড় দুঃখের বিষয় হচ্ছে এখানটায়, কেননা একটা বাছুর হতে মিনিমাম এক বছর না এক বছরের মতো তাকে কষ্ট করে পালন করতে হয় আর খেতে দিতে হয়, মানে কি বলবো নিয়ে বেড়ানো এটা ওটা করার পর। তো আমাদের বাছুরটার হয়েছে গাইস। এই গাইস আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা কেমন আছেন, সবাই ভালো আছেন গাইস। তো ভীষণ প্রচণ্ড গরম গাইস, আর আমি কুকড়ে গেছি কেননা আমার হাতে এই যে বসে রাখা আছে, আর একজন তো উন্মাদ হয়ে গেছে গাইস খাওয়ার জন্য। তো আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে এর আগে সবাইকে দেখাইছিলাম যে আমার গরুগুলোকে। তো একটা গৃহস্থ বা একটা কৃষকের সবথেকে বড় এখানেই দুঃখ, যখন তার পোষা পশু পাখি প্রাণীদের ওপর যখন কোনো অ্যাটাক করে কোনো ভাইরাসজনিত অসুখ, যেটা মানে খুব সহজেই সারে না, অনেক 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 কোনো কিছু করার পর সারে, সেগুলো হচ্ছে একটা মানে কি বলবো একটা চাষিদের ওপর অনেক বড় ইয়ে। এদের আমি খাবারগুলো এখানে দিয়ে দিই, এই যে কেউ আছে এরা। তো এই যে সবাই চলে আসছে আর আমি এদের খাবারগুলো দিয়ে দিই, চলে যাও ওখানে। তো এই যে আমি দেখাচ্ছি আমাদের ছাগলগুলোকে, এই যে আমাদের ছাগলগুলো সবাই এখানে সবাই খাচ্ছে, দেখুন কতজন কি। আর এই যে ওরা ওখানে বসে আছে, আয় আয়, এই যে এখানে আয় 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 আয়, বস ওখানে, বস ওখানে, বস ওখানে বস, উপরে দিয়েছি খেতে রে। তো এদেরকে এখানে একটু দিলাম, এরা সবাই খাচ্ছে। আর এই যে গাইস আমার স্টিফান হাতে চলে আসছে, এই যে এও চলে আসছে, এই যে দেখুন, এই যে এই যে এই যে, হ্যাঁ শুধু ও আসে না, হ্যাঁ ওখানে খাওয়া, ওখানে দিয়েছি, খাওয়া, ওখানে দিয়েছি রে। তো এরা ভাবছে আমার এখানে খাওয়ার হাতে আছে, কিন্তু আসলে এখানে খাওয়া নেই, খাবারগুলো আছে ওখানে, খা ওখানে খা, এই যে খাচ্ছে ওরা। হ্যাঁ এই যে ও দেখতে পেয়ে গেছে, আর এই যে অতিথি কবুতরটাই ও দেখতে পেয়ে গেছে, এখানে আরেকজন আছে ও দেখতে পেয়ে গেছে। তো এখানে নাই বাবু, ওখানে আছে, ওখানে যা। তো আমি যেটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, আরে আল্লাহ স্টিফান, তো তোরা উড়িয়ে ওখানে যা, তো দেখাবো। তো এই যে মিনি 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 এগুলো আছে। তো সব থেকে দুঃখের বিষয় গাছ দেখাচ্ছি আপনাদেরকে, মানে সব থেকে কষ্টের মুহূর্ত হচ্ছে এখানেই। তো যেটা বলতে চাইছিলাম গাইস, তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে একটা গৃহস্থ মানে একটা মধ্যবিত্ত পরিবারের লোক যখন আমাদের মানে কি বলবো, প্রতিটা বাড়িতে এখানে সবার একটা করে গরু থাকেই। তো আমাদের এই যে দুইটা, এই যে একটা লালটা আর এই যে একটা সাদাটা, তো এর বাছুরটা ছোট আর এর একজনের বাছুরটা বড়। তো এগুলো হচ্ছে আমরা সবসময় অন্য কিছু। তো হচ্ছে এই যে আমার এই লাল গাভীটা, এর বাছুর হচ্ছে এ প্রেগনেন্ট হওয়া, এই কি এখানে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। এই যে এই লাল গাভীটা আমার। তো এই গরুটা, এই যে আমাদের গরু খাওয়া শুধু খড় খায়, এরা শুধু দিনটা দিন খড় ছাড়া কিছু কোনো কিছু খায় না। তো ক্যামেরা একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে কেননা ইয়ের জন্য। তো এর বাছুর হচ্ছে ওই যে ওটা, এখনও এর এক গ্লাস করে দুধ হয়। তো আমরা দুধ নিই না, কেননা এগুলো দেশি গরু আর এদের বেশি দুধ হয় না, এগুলো বিদেশি না। তো এখানটায় সবসময় থাকে খাওয়া দাওয়া, মানে সবসময় খাওয়া দাওয়া করে। তো বাছুরটা বেশ ভালোই ছিল মাশাআল্লাহ, অনেক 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 অনেক। তাকে পুরো মাঠে নিয়ে সকালে বেরিয়ে দিয়ে আসতাম আর আবার সন্ধ্যার সময় নিয়ে আসতাম। করতে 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 পুরো হয়ে গেল। এবার বাঁধার কিছুদিন আগে থেকে আমার হঠাৎ করে বাছুরটা দেখছি একদিন সকালে এইরকম অবস্থা, আমার মানে কি বলবো।
ঘুম থেকে উঠে দেখছি নিতে আসে দেখছি এই অবস্থা। তো এই বাছুরটার জিনিস এমন ইয়ে হয়েছে, দেখুন আপনারা কি ভয়ঙ্কর টাইপের একটা অসুখ। আর সবথেকে বড় দুঃখের বিষয় হচ্ছে এখানটায়, কেননা একটা বাছুর হতে মিনিমাম এক বছর না, এক বছরের মতো তাকে কষ্ট করে পালন করতে হয় আর খেতে দিতে হয়, মানে কি বলবো নিয়ে বেড়ানো এটা ওটা করার পর। তো আমাদের বাছুরটার হয়েছে গ্যাস, এটা অসুখের নাম হচ্ছে লাম্পি ডিজিজ বলে। তো এর আগের বছর হয়েছিল, এর আগে তো এর আগেরটা মারা গেছিলো, তো এবার হয়েছে আবার। তো তাকে প্রচণ্ড চিকিৎসা করা, মানে কি বলবো, ডাক্তার টাক্তার দেখে ওষুধ টষুধ নিয়ে, তো এখন এই মুহূর্তে এমন অবস্থা হয়েছে, তো শরীর থেকে একদম পচে পচে গন্ধ গন্ধ বেরোচ্ছে গাইস। তো কী করবো, ফেলে দেওয়া তো জিনিস না, তো তাকে ট্রিটমেন্ট চলছে তার পুরো। আমি শুধু ওষুধ টষুধ আমি খাওয়াই, আর মা একটা পরিষ্কার টরিষ্কার করে ওষুধ ওষুধ লাগিয়ে দেয়। তো এই যে গাইস দেখুন কীভাবে ক্ষত হয়েছে, এই যে এই চামড়াগুলো উঠে যাচ্ছে গাইস। মানে কি বলবো, আল্লাহ না নাই এরকম অসুখ নাই বা অন্য কাউকে দেবো, হয়তো মানুষ হলে কত চিৎকার চেঁচামেচি করতো, বা আজ কোথায় গিয়ে পড়ে থাকতো, কোন হসপিটাল নিয়ে গিয়ে ভর্তি টর্তি করতে হতো, কিন্তু এরা অসহায় জীব, কী বলবো। কিন্তু তার যত্ন আতিতে কোনো কমতি কোনো কিছু করি না। একে নিয়ে বড় অনেক ইচ্ছা ছিল আমার, একটা সাহিওয়াল প্রজাতির গরু। তো এ শুধু হচ্ছে খড় সবই খাচ্ছে, মার দুধও একটু একটু করে খাচ্ছে। আর তাকে নিয়ে বড় আশা ছিল আমার, ভাবছি এ একটা সাহিওয়াল প্রজাতির গরু, আর ওটা হচ্ছে দেশি, ওকে মানে ক্রস করে। তো এই যে মা হচ্ছে ওষুধ খাওয়াচ্ছে, হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে, হ্যাঁ। তো এই যে মা ওষুধ খাওয়াচ্ছে আর শুকনো, এই দেখুন চোখের অবস্থাটা কি ভয়ানক। তো এমন জায়গাটা আছি এখানে হচ্ছে এদিকে এদিকে চেয়ে চেয়ে এরা করছে, এইদিকে চেয়ে চেয়ে এরা করছে, কারণ এখন খাওয়ার সময়। আর লেবু ধরেছে গাছ, দেখুন কি সুন্দর লেবু ধরেছে, এই যে লেবু ধরেছে। আর এখানে পাকা পাকা লেবু ছিল, ওই যে ওখানে পাকা পাকা লেবু আছে। এগুলো হচ্ছে আমাদের লেবু গাছ। আর আমাদের এখানটায় গরুগুলো রাখানো হয়, আর এখানে লাগানো হচ্ছে গাছ সাপাট গাছ, সাপাট এটাকে দেখাচ্ছে আপনাদের। এই যে তো এটাতে মাশাআল্লাহ ধরেছিল ছোটো ছোটো, কিন্তু এই যে আমাদের লেবু অনেকগুলো ধরেছে। এই যে এগুলো লেবুর গাছ, এগুলো জঙ্গল মানে কি, এখানে শুধু লেবু লেবু লেবু, এই যে এখানে লেবু ওখানে লেবু, এগুলো আম গাছ, আম ধরেছিল, কি বলবো। কি হয়েছে হে মিস্টার, কি বলছিস? তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এটাই যে কবে যে ঠিক হবে। আর এর চামড়াগুলো উঠে উঠে যাচ্ছে, আর চামড়াগুলো মানে উঠতে শুরু করেছে, ইনশাল্লাহ হয়তো ভালো হয়ে যেতে পারে খুব শীঘ্রই। চামড়াগুলো উঠে কিন্তু প্রচণ্ড গা থেকে ইয়ে, তো তাকে যত্নর কোনো কমই না। তো দেখা যায় ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর আপনারা অবশ্যই দোয়া করবেন বাছুরটার জন্য যেন সুস্থ হয়ে যায়। আর এর জন্য অনেক মানে কি বলবো, একটা কোনো কিছু হলে মানে মারা গেলে কোনো ব্যাপার না, হুট করে অসুখ হয়ে মারা গেলে আলাদা কথা, কিন্তু এতটা কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে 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 মারা যাওয়াটা বহুত কঠিন, মানে এতটা দুঃখজনক দায়ক চোখের সামনে বড় হওয়া বেড়ে ওঠা এইভাবে। আর তার মাটা প্রেগনেন্ট, তো ইনশাল্লাহ তার 7 মাস চলছে এই অবস্থায় এই মুহূর্তে। আর হয়তো 3 মাস পর বাছুর দিতে পারে যদি আল্লাহর অশেষ ইচ্ছা হয় তাহলে। আর এখানটায় কি বলো, গরু ছাগল এই যে এগুলো আমাদের সব কিছুই আছে, সব কিছু এই যে আমার বাড়ির পিছনটা, এটা আমাদের বাড়ির পিছনের দিকটা এটা। কোনটা?
কি জানি কাজ হয়। তো এখানটায় আছে, এখানে গরুগুলো বাঁধানো থাকে। তো হ্যাঁ, আমি ওই জন্য বলে না গাইস যে কোনো কিছু জীবনে আশা করতে নেই। আমি মনে মনে ভাবছিলাম যে একে বড় করে বিক্রি করে আমি পায়রার জন্য আরও অনেকগুলো খোপ তৈরি করবো, অনেক কিছু তৈরি করবো, কিন্তু জানো না ইনশাল্লাহ হয়তো আশা পূর্ণ হলো কি হলো না। কিন্তু অসুস্থ আর সুস্থ করার জন্য অনেক চেষ্টা করা যাচ্ছে, এত টাইম মতো ওষুধ খাওয়ানো হচ্ছে, ভিডিওতে দেখতেই পেলেন একটু আগে মা আর আমি ওষুধ খাওয়ালাম। তো আমি বেশিরভাগ ওষুধ খাওয়াই আর মাও খায় মাঝে মধ্যে। তো আশা করছি সুস্থ হয়ে যেতে পারে। এখন দেখা যায় সুস্থ হচ্ছে কি হয় না, কে জানে কীভাবে বলতে পারবো। আর এখানে সব কিছুই দেখবেন, ছাগল দেখবেন, হাঁস দেখবেন, মুরগি দেখবেন, সব কিছুই। তো গাইস আমার পায়রাগুলো এখানে আছে, ওই যে ওরা সবাই খাচ্ছে। আর এই যে আয় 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 স্টিফান, আয় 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 আয়। এই যে সবাই উড়ে উড়ে আসছে গাইস। তো আমার হাতে আসবে না কেন, হাতে খাবার নেই আমার। এই যে সবাই চলে আসছে, তাদের মন ভরনে খেয়ে। আর এরা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই যে তোদের না একবার খেতে দিলাম রে না। আয় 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 আয়। কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? হ্যাঁ এই যে এও চলে আসছে গাড়ি ডাক্তার, এতে খাবে, ও খাবি গম খাবি, তখন খেতে তো খেতে দিলাম, দিব পরে আবার খেতে দিতে হবে। তো ঠিক আছে গাইজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পশু পাখিগুলোর জন্য দোয়া করবেন।